Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো দেশ দেশের বাইরে যে যেখান থেকে সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে দেখতে পাচ্ছ ব্লগটা আজকে মাছ দিয়ে শুরু করলাম।
কি হলো?
যে মাছগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে এই কর্নারের মধ্যে আমি রেখে দেব, কারণ যখন যেটা দরকার পড়বে তখন সেই জিনিসটা সেই মাছটা বের করে রান্না করব। দেন মাছগুলো তো সব কর্নারের মধ্যে ফ্রিজে রেখে দিলাম। তো বাকি যে রান্নাগুলো আছে সেগুলো চটজলদি করে নিই। এই যে দেখতে পাচ্ছ উচ্ছে ভাজা করছি, উচ্ছে তেল দিয়ে ভাজা করছি। আর উচ্ছে ভাজা বলতে এখন উচ্ছের যা দাম হয়েছে, তো সব জিনিস এভাবে কিন্তু নষ্ট করতে খুব গায়ে লাগছে। তো সবজি এখন এত প্রচুর পরিমাণে দাম হয়ে গেছে। এখন আমাদের এখানে করলা মানে যেটা উচ্ছে বলা হয় সেটা কিন্তু সেটা কিন্তু একশো টাকার কিলো, মানে এক কেজি দাম হচ্ছে একশো টাকা। তো সেই জন্য সব কিছু কিন্তু আমি এমনি সমস্ত সবজি আমি কোনো না ফেলে কিন্তু চেষ্টা করি সব কিছু রান্না রান্না রান্নাটা করে নেওয়া। তো কোনো কোনো সময় হয়ে যায় সেই জিনিসটা কন্ট্রোল করলেও কিন্তু হয় না। তো চেষ্টা করি সব কিছু নিজের মতন গুছিয়ে বা নিজের মতন করে পরিপাটি করে সমস্ত সব কিছু করা। তো কখনো কখনো সময় হয়ে ওঠে, আবার কখনো কখনো মিস্টেক হয়ে যায়। দেন ভালোভাবে কিন্তু এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেন দেন তারপর কিন্তু কিছু করলা যেটা মানে একদম ইয়ে হয়ে গিয়েছিলো, লেটকে গিয়েছিলো, সেই করলাটা প্রথমে তো দেখেছো যে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, আর একটি করলা মানে এমনি তেল দিয়ে ভাজা করলাম। কারণ পেঁয়াজ দিয়ে ভাজাটা মানে সব যেহেতু আমার শ্বশুরমশাই খুব একটা লাইক করে না, তো ওনার জন্যেই, আমার শ্বশুরমশাইয়ের জন্যে, ওনার জন্যেই কিন্তু এই করলাটা একটু তুলে রেখেছি তেল ভাজা দিয়ে। কারণ এটা কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু চটকালে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তাই যে জিনিসটা মনে হয় যেটা খাই সেটা অবশ্যই সেটা করার চেষ্টা করি, আর অবশ্য করবো ইনশাল্লাহ সব সময়। তো মনে হয় যে জিনিসটা যেটা পছন্দ করে সেই জিনিসটা যদি না করি, খাবার সময় সে তৃপ্তি ভরে যদি না খেতে পারে, তাহলে সেটা অনেকটাই কিন্তু খারাপ লাগে। তো মনে হয় কষ্ট হলেও কিন্তু জিনিসটা যদি করা হয় তাহলে অনেকটাই ভালো লাগে। আর মাছ ছিল, মাছ তো বড় মাছ ছিল, আর ছোট মাছগুলো দেখলে এক কর্নারের মধ্যেও রেখে দিলাম। তো সেই মাছটা না, এই মাছটা দুদিন আগেই নেওয়া হয়েছিল বড় মাছটা, তো ভাবলাম এই মাছটাই আগে খেয়ে নিই। তো মাছ ছিল আর মাছের ডিমও ছিল। তো আজকে দু পেঁয়াজা করছি। দু পেঁয়াজা মাছটা সত্যিই অনেক ভালো লাগে খেতে। আর এরই মধ্যে একটা চ্যানেলের নাম ঠিক আমার হয়তো মনে পড়ছে না, বাট একটা দিদিভাই বা আপু, যেটা দিদিভাই হবে সামথিং, তো দিদিভাই লিখেছে আমার একটা ব্লগে যে আমি পিওর যে পেডেরগুলো নিয়ে কথা বলেছিলাম আমার একটা চ্যানেলে, আমার পুরাতন পুরাতন বলবো না, আমি বেশ কিছুদিন ধরে ওই ব্লগটা আপলোড করেছিলাম, যে যেটা আমাদের প্রত্যেকটি মাসে লাগে, মেয়েদের ইউজ করতে হয়, সেই পেডের একটি কমফোর্টেবল একটি পেড, মানে আমি যেটা ইউজ করি সেটা দেখিয়েছিলাম। তো একটি দিদিভাই বলেছিল লিঙ্ক দিতে, তো সরি গো, আমি কোনো লিঙ্ক দিতে পারিনি। আমি মেসেজও কমেন্ট করেছিলে বলেছিলাম, তাও একটি ব্লগেও বলে দিলাম যে আমি কোনো লিঙ্ক দিতে পারিনি, সেই জন্যে সো সরি। কারণ ওটা আমি হ্যাঁ অনলাইন থেকে নিয়েছিলাম, বাট ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। আমার লিঙ্কটা না ঠিক মানে মনে পড়ছে না, তো সেই জন্যেই দিতে পারিনি। তো কোনো কিছুই মনে করো না, দেখবে ফ্লিপকার্টে ঘাঁটলেই মানে তুমি বুঝতে পারবে যে যে আমার ব্লগটা দেখবে আরেকবার ভালো করে, যে কোম্পানির নামটা দেখবে ভালো করে, পিরিয়ড পেডের যে নামটা, কোম্পানিটা, সেই পেডটা সার্চ করবে ফ্লিপকার্টে, দেখবে তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এখন তো বাইশে বাইশ তেইশ তারিখ থেকে সেপ্টেম্বর যে একটি বিগ এলেন্ডে যে আসছে ফ্লিপকার্টে একটা সেল চলবে, তো সেলের মধ্যে আমি বলবো যারা অনলাইনে শপিং করতে ভালোবাসো অবশ্যই কিন্তু ফ্লিপকার্টে, ম্যাশ মেশো, তারপর আরও যা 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 যে অনলাইন শপগুলো আছে সেগুলো কিন্তু তুমি এই বাইশ থেকে তেইশ চব্বিশ পঁচিশ অবধি কিন্তু থেকে যাবে এই বিগ এলেন্ডেটা। তো সবাই ঝেড়ে শপিং করে নিতে পারো, তো এটাই বললাম। আর ওই পেডগুলো সত্যি অনেক হেল্পফুল, অনেক ভালো, অনেক কাজ, অনেক লং লাস্টিং দেয়, মানে আমার তো ভীষণ কমফোর্টেবল সেই পেডগুলোকে ইউজ করে। তো সেজন্যেই ও দিদিভাইটা ভালো লেগেছে, ওই জন্যেও অবশ্যই মনে হয় কমেন্ট করেছে। তো আমি না দিতে পারাতে অনেকখানি আমি দুঃখিত হলাম, তাই ভালোভাবে পুরোটাই ভাবলাম যে আমি ব্লগে বলে দিই। যদি দিদিভাইটা আমার এই ব্লগটা যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার এই কথাগুলো শুনে তুমি কাজে লাগিও। দেন তারপর কিন্তু এই যে দু পেঁয়াজা মাছটা আমার হয়ে গেছে, ভালোভাবে ফুটে গেছে। তো দেন তারপর কিন্তু এটা আমি শেষ পর্যায়ে এসে যে ধনে পাতা কুচকে রেখেছিলাম সেই ধনে পাতাটা আমি দিয়ে নামিয়ে দেব। আর এই দু পেঁয়াজা মাছটা না ভীষণ ভালো লাগে খেতে, বিশেষ করে আমার শাশুড়ি মা এই দু পেঁয়াজা মাছটা ভীষণ লাইক করে, তো আমি তো অবশ্যই খাই। তো যেহেতু উনিও খুব লাইক করে, তো সেজন্যই মন চাই সব সময় ওনারা ভালো থাক, সুস্থ থাক। তো সব সময় ওনাদের মতন ইচ্ছার মতন যখন যে জিনিসটা রান্না করতে বলে তখন সেই জিনিসটাই রান্না করি, যাতে ওরা ভালোভাবে তৃপ্তি করে খেতে পারে। তো দেন তারপরে এই যে কথা বলতে বলতে আরেকটি কথা বলে রাখি, আমার নতুন যারা আমার ব্লগ দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে অবশ্যই তোমার কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব তোমার ফ্যামিলি মেম্বারদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর অবশ্যই কমেন্টস তো খোলাই আছে তোমাদের, খারাপ ভালো যেটাই খুশি সেটাই করো না কেন, তো আমার সত্যিই অনেক ভালো লাগে পড়ে। তো যদি আজকে ব্লগটা কাউরে কোনো জায়গায় ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টস করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বেশ কিছুদিন আমার দেখবে ব্লগ আমি আপলোড করতে পারিনি, কারণ লাইভ করছিলাম। আর লাইভ করার আগে সব থেকে বে কোন যেটা বলে থাকি, আমি না কোরআন শরীফ পড়ছিলাম, তো সেজন্যে আমার ব্লগ ঠিক মতন দেওয়া হয়নি। কারণ আলহামদুলিল্লাহ আজকে আমার কোরআন খতম হলো, তো সেজন্যে আমি এবার ঠিক টাইমে ব্লগটা আপলোড করব। অবশ্যই আমার মেয়েরও এক্সাম চলছে, খুবই চাপে আছি, তো সব দিক দিকে মিলেই বলবো অনেক ব্যস্তর মধ্যে ছিলাম। মেয়ের এক্সাম শেষ হবে আঠাশ সেপ্টেম্বরে, আঠাশ উনত্রিশ তারিখে, তো এখনও অবধি চাপে আছি, এই নয় বলবো না যে চাপ নেই, তো আর সব মিলেই আছি। কিন্তু এবার থেকে সব চাপ থেকেও কিন্তু চেষ্টা করব টাইম মতন ব্লগ আপলোড করা। তো জানি তোমরা ওয়েট করে থাকো, ওম ওম অপেক্ষা করে থাকো আমার সমস্ত ব্লগ দেখার জন্যে। আর এই যে আমার দু পেঁয়াজা মাছটা ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। আর তার সাথে দেখেইছিলে আমি যে আলুটা কষাচ্ছিলাম, মানে ঝিঙে আলু পোস্ত করেছি, সেই আলু পোস্তটা ভালোভাবে ফুটে গেছে। তো ভালোভাবে ফুটা ওঠার পর কিন্তু এই পোস্তটা নামিয়ে দেব। আর তার আগে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ ঝিঙ্গা আলু পোস্ত, তারপরে চিচিঙ্গা আলু পোস্ত বেশ ভালো লাগে আমার খেতে। সেই আলুটা কাটাটা কিন্তু লম্বা লম্বা করে কাটতে হবে। কিছু কিছু সবজি কাটার সময় না, সবজি কাটার সময় একটি ভঙ্গি থাকে, একটা ডিজাইনের বলতে পারো, সেটাও কিন্তু চোখে থাকে। দেন ভাবলাম যে মাছগুলো আরেকবার বের করে এই যে মাছ একটু একটা ভাজা করব, তো সেই মাছটা কোন মাছটা নেব সেই জন্য আবার ফ্রিজ থেকে আমি আবার বের করলাম। তো ভাবলাম এটাই নেব, কারণ এটা যেহেতু একটু সাইডগুলো কেটে দিয়েছি। আর এই ছোটো মাছগুলো এই কান্নাটার মধ্যে রেখে দিলাম, কারণ এগুলো কোনো সময় টক দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো যেদিন টক দিয়ে রান্না করবো তখন এই কান্নাটা বের করে নিলে নিলে কিন্তু হয়ে যাবে। আর এই ছোটো কান্নাটার কিন্তু এই ছোটো ছোটো মাছগুলো রাখলাম, আর বড়টা এর থেকে যেটা বড় সেটা এই বড় কান্নাটা রাখলাম। তো বাঙালিদের কথাই আছে, কোনো ডিব্বাই কিন্তু ছাড়বে না, সেটা খেজুরের ডিব্বা বলো, স্পার্কেলের ডিব্বা বলো, বিরিয়ানির ডিব্বা বলো, সমস্ত সব কিছু কিন্তু ডিব্বা থাকলে কোনোটায় লঙ্কা, কোনোটায় মানে মাছ, কোনোটায় মাংস, চিকেন, এসব কিন্তু রাখাই হয়।
দেন আমার সব থেকে আদরের বলতে পারো মেয়ের জন্যে এই যে আজকে বড় মাছ রান্না করছি মেয়েকে দেখে, তো আজকে সাপ অনেকটা স্কুল থেকে এসে যখন মাম্মামকে লাঞ্চে এই মাছটা দেবো তখন অনেক হ্যাপি হবে, কারণ মাম্মাম দেখে তো অবাক যে এরকম আমাকে বড় একটি লাঞ্চে বড় ফিশ দিয়েছে। তো মাম্মামকে আজকে সত্যি কথা বলতে গেলে মাম্মাম অনেক সারপ্রাইজ হয়ে থাকবে, কারণ মাম্মামের আজকে লাঞ্চে বড় মাছ মানে গোটা মাছ, মাম্মামের আজকে লাঞ্চের গোটা মাছ। তো থাম্বনেলে দেখে বুঝতে পারছো মাম্মামের আজকে গোটা মাছ। তো পুরো ব্লগটা দেখলে তাহলে তোমরা বুঝতে পারলে যে কেন মামামের কিসের জন্যে গোটা মাছ। তো মামাম এরকম মাছ খেতে না খুব ভালোবাসে, তাই মামামের জন্যেই কিন্তু এই মাছটা ভালো করে রান্নাও হয়ে গিয়েছিলো। দেখলে দু পেঁয়াজা মাছ করেছে, যেহেতু মামাম খাবে না সেই জন্যে মামামের জন্যে এই মাছটা আবার ভাজলাম। তো এই ব্লগটা এতটুকুই, নেক্সট কোনো ব্লগে দেখা দেখা।